মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জীবন বিজ্ঞান সাবজেক্ট থেকে চতুর্থ অধ্যায়ের সম্ভাব্য কিছু প্রশ্ন বাছাই করা হয়েছে এবছরের সাজেশন হিসেবে। শুরু করছি। প্রথম প্রশ্ন, ডারউইনের মতবাদ অনুসারে কিভাবে লম্বা গলাযুক্ত জিরাফের উৎপত্তি ঘটে তা বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে কিভাবে সমসংস্থ অঙ্গ সৃষ্টি হয়েছে তার উদাহরণ দাও। মানুষে একাধিক নিষ্ক্রিয় অঙ্গের পরিস্থিতি কী তাৎপর্য বহন করে তা ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, নিষ্ক্রিয় অঙ্গ কিভাবে অভিব্যক্তিকে সাহায্য করে তা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। একটি বনে বাঘের যজ্ঞাত অর্থাৎ যোগ্যতম রূপে কিভাবে উদ্বর্তন ঘটে তা বিশ্লেষণ করো। চতুর্থ প্রশ্ন, দুটি জীবের মধ্যে ভিন্ন ভিন্নতাই হলো প্রকরণ, এর তিনটি উদাহরণ দাও। একই খাদ্যের জন্য আন্তঃপ্রজাতি সংগ্রামের দুটি ঘটনা ব্যাখ্যা করো। পঞ্চম প্রশ্ন, অভিব্যক্তি বা বিবর্তনের মুখ্য ঘটনাগুলি একটি পর্যায়চিত্রের মাধ্যমে দেখাও। ষষ্ঠ প্রশ্ন, ঘোড়ার জীবাশ্ম অভিব্যক্তিবাদ প্রমাণে কিভাবে সাহায্য করেছে যুক্তি দিয়ে ব্যাখ্যা করো। সপ্তম প্রশ্ন, ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রতিপাদ্যের প্রধান দুটি বিষয় বর্ণনা করো। মৌমাছিরা কিভাবে নিজেদের মধ্যে বার্তা আদান প্রদান করে। অষ্টম প্রশ্ন, প্রকরণ সৃষ্টির কারণগুলি উল্লেখ করো। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবে।